প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে অর্থনীতি প্রথম বর্ষের পরিসংখ্যান বিষয়ের কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ অধ্যায়ের অঙ্ক করব। এখানে আমাদের সবচেয়ে অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়, পরিসংখ্যান সাবজেক্টের, পরিসংখ্যান সাবজেক্ট অর্থাৎ স্ট্যাটিস্টিক্স সাবজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এটা। কেন্দ্রীয় প্রবণতা থেকে প্রত্যেকটা তথ্য দিয়ে অন্যান্য অধ্যায়ের অঙ্কগুলো সলভ করতে হয়, ঠিক আছে? তাহলে অবশ্যই আমাদের গুরুত্ব সহকারে কেন্দ্রীয় প্রবণতা অধ্যায়টা করতে হবে। কেন্দ্রীয় প্রবণতা অধ্যায় থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের ফাইনাল এক্সামে আসে, তাহলে অবশ্যই এই অধ্যায়টুকু ভালোভাবে সলভ করতে হবে। তো যাই হোক, যদি কোনো অঙ্ক তোমাদের বুঝতে প্রবলেম হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। এবং আরেকটা কথা হলো, আমি তোমাদেরকে অনলাইনে ক্লাস নিয়ে থাকি, তোমরা অনলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবা। তো যাই হোক, আমরা শুরু করে দেই। কেন্দ্রীয় প্রবণতা অধ্যায়ের সবচেয়ে মূল ভিত্তি যেটা, সেটা হলো গড়। এই গড়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। কেন্দ্রীয় প্রবণতার মূল ভিত্তি হলো গড়। এই গড়টা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা শুরুতে গড়টা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা গড়টা নিয়ে আলোচনা করার আগে আমাদের প্রথম যে বিষয়টা আগে বলতে হবে সেটা হলো গড়টা দুই পদ্ধতিতে করতে হয়। গড়টা কয় পদ্ধতিতে করতে হবে? দুই পদ্ধতি। একটা হলো সংক্ষিপ্ত পদ্ধতি, একটা হলো প্রত্যক্ষ পদ্ধতি। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতি এবং প্রত্যক্ষ পদ্ধতি দুই পদ্ধতির রেজাল্ট একই হবে। এক্সামে হয় সংক্ষিপ্ত চাই, নাহলে প্রত্যক্ষ চায়, এমনই কি কোনোটাই চায় না। তখন তোমার যেটা ভালো লাগবে সেই পদ্ধতি তুমি অনুসরণ করে পরীক্ষায় লিখবা, ঠিক আছে? তাহলে আমরা শুরু করে দিই, আমরা দুইটার নিয়মই শিখাই দিই। তার আগে আমরা কি করবো, আমরা এটার সূত্র দিয়ে দিই। লেখো হলো গড়, গড় অবলিক যোজিত গড় অবলিক গাণিতিক গড়, গাণিতিক গড়। তার মানে দেখো গড়, যোজিত গড়, যোজিত গড়, গাণিতিক গড়। দেখো গড়, যোজিত গড়, গাণিতিক গড় একই। এখান থেকে অর্থাৎ তোমাদের আবারও বলি যে এই গড় দিয়ে ফার্স্ট ইয়ারের পরিসংখ্যান সকল অধ্যায়ে এই গড়ের অঙ্ক আছে। তোমার গড়টা খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা গড়কে কি একই জিনিস, গড়, যোজিত গড়, গাণিতিক গড়, তিনটার একই নাম, একই জিনিস, এই জন্য আমি উল্লেখ করে লিখে দিলাম। আচ্ছা, এই গড়কে আমাদের প্রকাশ করা হয় x bar. x bar কি? ধরো এক্স লিখলাম, তার উপরে এটা দাগ দিলাম, এটা x bar. ওয়াই লিখলে ওয়াই চলকের উপরে দিলে কি ওয়াই বার, ঠিক আছে? তাহলে আমরা যোজিত গড়কে প্রকাশ করা হয় x bar দ্বারা। তাহলে এই গড় অর্থাৎ যোজিত গড় নির্ণয়ের পদ্ধতি কয়টি? যোজিত গড় নির্ণয়ের পদ্ধতি দুটি। নাম্বার ওয়ান লেখো প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি, আর একটা কি 2 নাম্বার? সংক্ষিপ্ত পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতি। আচ্ছা, এই প্রত্যক্ষ পদ্ধতিতে রুলস দুইটা, দুইটা বেশি রুলস নেই, দুইটাই রুলস, এটা মুখস্থ করে ফেলবা। Number 1, x bar equal summation, এই সামেশন অর্থ হলো সমষ্টি, সামেশন এক্স, এক্স এর সমষ্টি বা এক্স এর যোগফল, ডিভাইডেড কি এন, এন বলতে বোঝায় তথ্যের সংখ্যা। Number 2, x bar equal summation F, এই এফতে বোঝায় গণসংখ্যা, সাথে কি হবে x, F x by N. অর্থাৎ প্রত্যক্ষ পদ্ধতিতে দুটি নিয়মে অঙ্ক সলভ করতে হয়, একটা হলো সামেশন এক্স বাই এন, আর একটা হলো summation F x by N. যদি অঙ্কের মধ্যে গণসংখ্যা দেওয়া না থাকে তাহলে এই সূত্র ইউজ করতে হবে, আর অঙ্কের মধ্যে যদি গণসংখ্যা প্লাস শ্রেণী দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। ঠিক আছে, এই দুইটা সূত্র দিয়ে আমরা গাণিতিক গড় সলভ করব। আচ্ছা, এটা আমি লিখে দিই, সংক্ষিপ্ত পদ্ধতি লিখে দিই। দেখো, number 1, x bar equal A plus summation D by N. দুই নম্বর সূত্র দেখো, x bar equal A plus summation F D by N. Number 3, তিন নম্বর সূত্র দেখো, x bar equal A plus summation F D by N into C. অর্থাৎ তুমি যদি এই নিয়মের অঙ্ক করো, এই পদ্ধতিতে করো, একই রেজাল্ট হবে, এই পদ্ধতিতে করলেও একই রেজাল্ট হবে। ঠিক আছে, তার মানে আমরা পরীক্ষায় বাছাই করে নেব কোন পদ্ধতি আমাদের কাছে সোজা লাগে, সেই পদ্ধতিতে আমরা অঙ্ক করব। তবে হ্যাঁ, যদি উল্লেখ থাকে অবশ্যই সেই পদ্ধতি আমাদের অনুসরণ করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা শুরু করে দেই, এক নম্বরটা দিয়ে দেই। আচ্ছা, তার আগে একটু তোমাদের বলে দেই, এই সূত্রটা একটু বিস্তারিত বলে দেই। যদি অঙ্কের মধ্যে শ্রেণী দেওয়া না থাকে, গণসংখ্যা দেওয়া না থাকে, তাহলে আমরা এই সূত্র ইউজ করব। ঠিক আছে, শুধু তথ্য থাকলে, শুধু তথ্য থাকলে, শুধু তথ্য থাকলে এই সূত্র দিয়ে আমরা অঙ্ক করব। ঠিক আছে, এই সূত্র। আর যদি অঙ্কের মধ্যে শ্রেণী নাই কিন্তু গণসংখ্যা দেওয়া আছে, কি আছে, শ্রেণী নাই কিন্তু গণসংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা এই সূত্র ইউজ করব। আর তিন নাম্বারটা কি, শ্রেণী আছে গণসংখ্যাও আছে, কি আছে, শ্রেণীও আছে গণসংখ্যা আছে, তাহলে আমরা ইউজ করবো হলো এটা, একে বলে অবিন্যস্ত পদ্ধতি বা অবিন্যস্তভাবে যে তথ্যগুলো দেওয়া থাকে সেটা। ক্লিয়ার বিষয়টা? তাহলে আমরা এই 1 আর 2টা আমরা সলভ করে দেই। ওকে, আচ্ছা মুছে দিলাম। দেখো সূত্রগুলো অবশ্যই মাথায় রাখবা, আমি মুছে দিচ্ছি।
নিচের উপাত্ত থেকে গড় বের করো। দেখো 2 3 5 7 লিখলাম, হলো ধরো 8 লিখলাম। আচ্ছা, তার নিচের উপাত্ত থেকে গড় বের করো। তথ্য কয়টা দেওয়া আছে? 1 2 3 4 5টা তথ্য দেওয়া আছে। এখন এই অঙ্কেতে কিন্তু গণসংখ্যা দেওয়া নেই, অঙ্কেতে কোনো শ্রেণী দেওয়া নেই, তার মানে নর্মালি তথ্য দেওয়া আছে। তথ্য দেওয়া থাকলে সূত্র নাম্বার 1, সূত্রটা কি? X bar equal summation x by n, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো সলভ করে দিই। সমাধান লেখার পরে আমরা তথ্যগুলো আমরা সারি হিসেবে সাজায় নিব সারণীতে। তথ্য যদি দেওয়া থাকে তাকে লিখবো আমরা তথ্য। তথ্যকে প্রকাশ করা কি দ্বারা? এক্স দ্বারা। খেয়াল রাখবা সবসময় তথ্যকে সবসময় এক্স দ্বারা প্রকাশ করে। তাহলে তথ্য কি? 2 3 5 7 8। তথ্য কয়টা? 5টা। এখন যেহেতু অঙ্কের মধ্যে তথ্য দেওয়া আছে, গণসংখ্যা নাই, তোমাদের বলে রাখি যদি অঙ্কের মধ্যে গণসংখ্যা দেওয়া থাকে তাহলে অবশ্যই গণসংখ্যাগুলো যোগ করলে আমাদের এন এর মান হবে। আর যদি অঙ্কের মধ্যে গণসংখ্যা দেওয়া না থাকে তাহলে তোমাকে বুঝতে হবে তথ্য কয়টা আছে। তথ্য কয়টা আছে? তথ্য আছে 5টা, 1 2 3 4 5। তথ্য যেহেতু 5টা দেওয়া আছে তাহলে আমরা এখানে এন সমান 5 ধরে নিব। ওকে, আচ্ছা লিখি এখানে এন ইকুয়াল কত? এন ইকুয়াল 5, কারণ তথ্য দেওয়া আছে 5টি। অবশ্যই তোমরা বুঝতে পারছো। আমি তোমাদেরকে আমার এই ভিডিওগুলো করার উদ্দেশ্য তোমাদের জন্য, তোমরা যেন ভালো বুঝতে পারো। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা যেহেতু এখানে দেওয়া আছে এন সমান 5, তাহলে আমরা সূত্র লিখি, অতএব x bar equal summation x by n। তাহলে দেখো এন কত? এন হলো 5, 5 লিখলাম, সামেশন এক্স, এক্স আছে কিন্তু সামেশন নাই, সামেশন অর্থ হলো এক্স এর সমষ্টি। তাহলে আমরা যোগ করে দিই, দেখো সামেশন এক্স, এক্স এর যোগ, এক্স এর যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে সামেশন এক্স করি, 2 + 3 5, 2 + 3 + 5 + 7 + 8, তাহলে কি হয়? 5 10 17 25, ঠিক আছে? হ্যাঁ 25। প্রিয় স্টুডেন্ট, আমাদের প্রথম কাজ সামেশন এক্স যোগ করবো। সামেশন এক্স যোগ করলে কত হবে? 25 হবে। 8 7 15 20 25। তাহলে আমরা সামেশন এক্স পেয়েছি 25। এখন দেখো 25 রে 5 দ্বারা ভাগ করলে কি হবে? 5, অ্যান্সার। ওকে, আমাদের অঙ্কটা হয়ে গেছে। এখন আমাদের প্রথম যে কাজ, এটা আমরা তথ্য প্রত্যক্ষ পদ্ধতিতে অঙ্কটা সলভ করলাম। এবার আমরা এই একই ডাক দিয়ে সংক্ষিপ্ত পদ্ধতি করে দেখি যে রেজাল্টটা ঠিক আসে কি না। কত আসছে? 5। দেখো সংক্ষিপ্ত পদ্ধতি দেখাই, সংক্ষিপ্ততে দেখাই একটু পদ্ধতি। তাহলে কি লিখবো আমরা? আমরা জানি গড় x bar সমান সমান A plus summation D by N. তাহলে আমরা দেখো এনটা পেয়েছি কি, এনটা পেয়েছি আমরা কত? এনটা পেয়েছি আমরা হলো 5, এনটা আমরা 5 পেয়েছি। এনটা কি পেয়েছি আমরা? 5 পেয়েছি। এখন লাগবে কি এ আর লাগবে কি ডি। আচ্ছা, এটাকে বলা হয় কল্পিত মান বা আনুমানিক গড়। এটা কি কল্পিত মান বা আনুমানিক গড়? তোমরা এই মানটা তথ্য থেকে সবসময় এটা এক্স থেকে ধরতে হয়, সবসময় এটা কই থেকে ধরতে হয়? সবসময় এটা এক্স থেকে ধরতে হয় এবং অবশ্যই তুমি যুক্তিশীলভাবে ধরবা, অর্থাৎ পাঁচটা তথ্য আছে, পাঁচটা মাঝখানে কি আছে 5, তাহলে এই বরাবর আমরা এ ধরতে পারি। আবার তুমি বলতে পারো যে স্যার যদি 4টা থাকে তাহলে কী করবো? তাহলে 4টা আছে, তাহলে তুমি এই 3 ধরতে পারবা, 5-ও ধরতে পারবা, যে কোনো একটা ধরলেই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা সবসময় এটা কোথা থেকে ধরবো? এটা সর্বদা আমরা এক্স থেকে ধরবো। আচ্ছা ধরলাম, মাঝামাঝি মান ধরলাম। আচ্ছা এ পেয়ে গেছি, এ কত পেয়েছি আমরা? এ পেয়ে গেছি 5। ওকে, এরপর আমাদের লাগবে ডি। ডি আমরা কিভাবে করব? দেখো যদি শুধু তথ্য থাকে, তথ্যের ক্ষেত্রে ডি বের করার নিয়ম হলো, তথ্যের ক্ষেত্রে ডি বের করার নিয়ম হলো, সূত্র দেখো D equal X minus A. শুধু তথ্যের ক্ষেত্রে ডি বের করার নিয়ম হলো D equal X minus A. X কি? এক্স তো প্রত্যেকটা নামই X, 2x, 3x, 5x, 7 সবই এক্স। তাতে কি বিয়োগ করতে হবে? এ বিয়োগ করতে হবে। এ কত? 5। তাহলে দেখো 2 মাইনাস 5, এক্স মানে 2, এ মানে 5, 2 মাইনাস 5 কত থাকে? -3। দেখো -3। তারপরে কি এক্স, এক্স কত? 3, 3 মাইনাস কত? 5 কত থাকে? 3 মাইনাস 5 কত থাকে? দেখো -2 থাকে, -2। আচ্ছা তারপর কি আছে? 5 মাইনাস 5 কত থাকে? 0, তো 0 লিখলাম। তারপর কি আছে? 7 মাইনাস 5 কত থাকে? 2। তারপর দেখো 8 মাইনাস 5 কত থাকে? 3, 2 3। প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমরা ডিটা বের করব কীভাবে, এক্স থেকে এ বাদ দিব। এখানে কি লেখা আছে? সামেশন ডি। সামেশন ডি মানে কি? ডি এর যোগফল। তাহলে লিখি ডি, সামেশন ডি ইকুয়াল মাইনাসের 5 প্লাসের 5, মাইনাসের 5 আর প্লাসের 5 যোগ বিয়োগ করলে 0 হবে। কি হবে? 0। তাহলে দেখো সামেশন ডির মান কত? 0, 5 প্লাস 0 5। দেখো শিক্ষার্থীরা এক চমৎকারভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে 5 হয়েছে আর প্রত্যক্ষ পদ্ধতিতে 5 হয়েছে, তার মানে তুমি যে কোনো একটা পদ্ধতি বাছাই করে নিলেই হবে। ঠিক আছে, তোমরা অবশ্যই বুঝতে পারছো। তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে শুধু তথ্যের ক্ষেত্রে কীভাবে অঙ্কটা সলভ করতে হয় সেটা শিখালাম। এবার আমরা শ্রেণী বা গণসংখ্যা দিয়ে একটা অঙ্ক সলভ করে দিই। দেখো দেখো নিচের তথ্য থেকে যোজিত গড় বের করো, যোজিত গড় বের করো, ঠিক আছে। আচ্ছা, একটা টাক লিখে দিই, দেখো লিখলাম হলো শ্রেণী, আটা লিখলাম কি গণসংখ্যা লিখি, গণসংখ্যা, গণসংখ্যা শ্রেণী লিখি আমরা। দেখো আমরা তো পূর্বে ভিডিওতে অর্থাৎ প্রথম অধ্যায়ে আমরা অন্তর্ভুক্ত পদ্ধতি কি, বহির্ভূত পদ্ধতি কি সেটা শিখে ফেলছি। এখন আমরা সরাসরি লিখি, শ্রেণী লিখি, ধরো 5 থেকে কত 10, 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে কত 30 ধরলাম, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমরা তথ্য দিয়ে ফেলছি, এখানে গণসংখ্যা দেই 2 3 5 4 2, গণসংখ্যা দিয়ে দিলাম। এটা একটা পরীক্ষা, এইভাবে একটা ডাক থাকবে, এই ডাক থেকে আমাদের যোজিত গড় বের করতে হবে। তাহলে আমরা এই যোজিত গড়টা কোন নিয়মে করবো? আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে যোজিত গড়টা বের করব, কারণ প্রত্যক্ষ পদ্ধতিতে সোজা, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের যে জিনিসটা জানা দরকার এখন, এই অঙ্কের মধ্যে কি আছে? গণসংখ্যা দেওয়া আছে। কি আছে? গণসংখ্যা দেওয়া আছে। যেহেতু অঙ্কের মধ্যে গণসংখ্যা দেওয়া আছে, তাহলে সেই অঙ্কের মধ্যে এনটা আমরা অতি সহজে পেয়ে যাব। কিভাবে এনটা পাবো? গণসংখ্যা যোগ করলে কি হবে? এন হবে। আর এই গণসংখ্যা প্রকাশ করা কি দ্বারা? এফ দ্বারা। শ্রেণীকে প্রকাশ করা কি দ্বারা? সি দ্বারা। তাহলে দেখো এই অঙ্কের মধ্যে গণসংখ্যা দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, গণসংখ্যা যখন অঙ্কের মধ্যে দেওয়া থাকবে তাহলে এনটা অতি সহজে পাওয়া যাবে, ঠিক আছে। এনটা কীভাবে পাওয়া যাবে? অতি সহজে। তাহলে আমরা জানি গণসংখ্যা যদি অঙ্কের মধ্যে থাকে তাহলে গণসংখ্যা এফ যোগ করলে আমরা কি পাবো? এন পাবো। আর যদি গণসংখ্যা দেওয়া না থাকে তাহলে তথ্যের সংখ্যা কয়টি সেইটা সমান আমরা এন লিখেছি। তাহলে যেহেতু গণসংখ্যা দেওয়া আছে আমরা এন সমান 16 পাবো। আচ্ছা, তাহলে কি আমরা কি জানি? আমরা জানি গড় x bar ইকুয়াল, যেহেতু অঙ্কের মধ্যে গণসংখ্যা দেওয়া আছে তাহলে সূত্রটা কি হবে? Summation F x by N. প্রিয় শিক্ষার্থীরা, যদি গণসংখ্যা দেওয়া থাকে তাহলে এফ এক্স বাই এন হবে, আর যদি গণসংখ্যা দেওয়া না থাকে তাহলে কি লিখতাম? সামেশন এক্স বাই এন লিখতাম, ঠিক আছে। গণসংখ্যা দেওয়া আছে, আমরা শুধু এইটা ইউজ করব। আচ্ছা, এখন এই সূত্রের মধ্যে দেখো এফ দেওয়া আছে, এন দেওয়া আছে, কি দেওয়া নাই? এক্স দেওয়া নাই। এক্স যেহেতু অঙ্কের মধ্যে দেওয়া নাই তাহলে আমাদের এক্সটা বের করতে হবে। এক্সটা বের করার কি ফর্মুলা শিখেছি? এক্সটা বের করার ফর্মুলা শেখা হলো, দেখো আমরা লিখি মধ্যবিন্দু, যদি শ্রেণী আকারে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে এক্স বের করার সূত্র হলো আমরা লিখবো মধ্যবিন্দু, যাকে প্রকাশ করা কি দ্বারা? এক্স দ্বারা। এই এক্সটা কীভাবে পাবো? শ্রেণীর নিম্নসীমা এবং উচ্চসীমা যোগ করব, শ্রেণীর নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ 2, অর্থাৎ শ্রেণীর নিম্নসীমা এবং উচ্চসীমা যোগ করে 2 দ্বারা ভাগ করলে যা হবে সেটা হবে শ্রেণীর মধ্যবিন্দু এক্স। তাহলে 10 যোগ 5 তাহলে কত হবে? 14 বা 15। তাহলে 15-এ যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হবে? 7.5। ঠিক সেম এখানেও তাই, 15 যোগ 10 25, 25-এ 2 দিয়ে ভাগ করলে কত হবে? 12.5। ঠিক এখানেও দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ 17.5, এখানে দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ কত হবে? 22.5, এটা দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ 27.5। কি হলো, কি পেলাম আমরা? আমরা এক্স এর মান পেয়ে গেছি, আমরা এক্স এর মান পেলাম। প্রত্যেকটা শ্রেণীর দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো মধ্যবিন্দু এক্স এর মান। এখন দেখো এক্স এর সাথে এবার কি সম্পর্ক? এক্স এর সাথে এফ এর সম্পর্ক কি? গুণ। তাহলে দেখো এফ আছে এক্স আছে, এই দুটো কি করতে হবে? গুণ করলে, গুণ করে আবার কি করতে হবে? সামেশন করতে হবে। তাহলে আমরা গুণ করি, দেখো গুণ করি, দেখো এক্স গুণন এফ, এফ এক্স, তাহলে কি এফ এক্স 7.5 গুণন 2 কত হবে? 15, 12.5 গুণন 3 কত হবে? 37.5, 5 5 ইন্টু 17.5, এই দুটো গুণ করলে কত হবে দেখো শিক্ষার্থীরা, দেখো এফ এক্স, এফ রে এক্স দ্বারা গুণ করে আমরা প্রত্যেকটা মান পেয়েছি, এটার সাথে প্রত্যেকটা গুণ করে আমরা এগুলো পেয়েছি। এখন এফ এক্স প্রশ্নের মধ্যে কি আছে? সামেশন এফ এক্স, অর্থাৎ এফ এক্স রে যদি আমরা যোগ করি তাহলে আমরা কি লিখবো? সামেশন এফ এক্স, প্রত্যেকটা যোগ করে যেটা হবে সেটা হবে এফ এক্স এর ফল। তাহলে কত? 285 যোগ করে হয়েছে আমাদের 285। তাহলে কি পেলাম? সামেশন এফ এক্স এর মান পেলাম 285। সামেশন এফ এক্স এর মান আমরা লিখি 285। এন কত পেয়েছি? এন পেয়েছি 16, আমরা লিখব 16, অর্থাৎ 285-এ যদি আমরা 16 দ্বারা ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট কী হবে? রেজাল্ট হবে 17.81। ওকে স্টুডেন্ট, আমরা যোজিত গড়ের ক্ষেত্রে আমরা প্রত্যক্ষ পদ্ধতি দুইটা নিয়মই শিখে ফেললাম। আমরা এরপরে সংক্ষিপ্ত পদ্ধতি নিয়ম অঙ্কগুলো শিখাবো। তো যাই হোক, যদি তোমাদের অঙ্ক বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা, করে পাশে থাকবা, কারণ সাবস্ক্রাইব করলে কি হয় কি, ভিডিওটা পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।